আজকে আমরা একটা ধারণা নিয়ে কথা বলবো যেটা প্রায়ই শোনা যায়। মানে যারা হাদিসের জগৎ নিয়ে একটু খোঁজখবর রাখেন বা আলোচনা শুনেন, তারা হয়তো শুনেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মানে তার শিক্ষা, তার কথা ও কাজ, এগুলো নাকি তার ওফাতে প্রায় ৩০০ বছর পর সংকলিত হয়েছে। কথাটা শুনলে মনে প্রশ্ন জাগে, তাই না, যে ইসলামের এত গুরুত্বপূর্ণ একটা ভিত্তি এত দেরিতে কেন লিপিবদ্ধ হল? তো আমাদের হাতে একজন শ্রোতার পাঠানো কিছু তথ্যসূত্র আছে। মূলত হাদিস ৩০০ বছর ভুল ধারণা ও বাস্তবতা শিরোনামের একটি লেখা বা আলোচনার অংশবিশেষ। এই তথ্যের ভিত্তিতেই আমরা আজ একটু গভীরে যাব। আমাদের লক্ষ্য হবে এই ৩০০ বছরের ধারণাটা আসলে কতটা ঠিক, হাদিস সংকলনের আসল ইতিহাসটা কি, আর এই ধারণাটাই বা কেন এত ছড়ালো সেটা একটু খতিয়ে দেখা। চলুন শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টা বেশ চমকপ্রদ, সরবরাহ করা তথ্য বলছে হাদিস ৩০০ বছর পরে এসেছে, এই দাবিটি আসলে তথ্যগতভাবে ঠিক না। এটা কিন্তু বেশ বড় একটা কথা।
হ্যাঁ, এটা খুবই সাধারণ একটা ভুল ধারণা, কিন্তু বেশ গেঁথে গেছে অনেকের মনে। তথ্যগুলো যদি আমরা দেখি, তাহলে বোঝা যায় হাদিসের সংরক্ষণ প্রক্রিয়া কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদশাতেই শুরু হয়ে গেছিল। ব্যাপারটা মোটেও এমন নয় যে হঠাৎ করে ২৫০ বা ৩০০ বছর পর কেউ আকাশ থেকে পড়ে হাদিস লেখা শুরু করেছেন।
ও আচ্ছা।
সাহাবিরা তখন থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তার কাজ, এগুলো অত্যন্ত গুরুত্বের সাথে মনে রাখতেন, নিজেদের মধ্যে আলোচনা করতেন। আর শুধু মনে রাখাই না, কেউ কেউ কিন্তু ব্যক্তিগতভাবে লিখেও রাখতেন।
লিখেও রাখতেন তার সময়েই?
হ্যাঁ, অবশ্যই। মানে হাদিস চর্চা আর সংরক্ষণের একটা ধারাবাহিকতা একদম শুরু থেকেই ছিল। এর কিন্তু নক্কর প্রমাণও আছে। যেমন ধরুন, তথ্যে দুটো গুরুত্বপূর্ণ উদাহরণের কথা বলা হয়েছে। এক, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর সাহিফা আস-সাদিকা। এটা একটা বিখ্যাত ব্যক্তিগত পাণ্ডুলিপি।
সাহিফা আস-সাদিকা।
হ্যাঁ, মনে করা হয় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যা শুনতেন সাথে সাথে লিখে রাখতেন, এবং এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় লেখা হয়েছিল। এর উল্লেখ কিন্তু মুসনাদে আহমদের মতো বিখ্যাত হাদিস গ্রন্থেও আছে।
তার মানে একদম প্রথম প্রজন্মেই লেখার চল ছিল।
ঠিক। আর দ্বিতীয় উদাহরণটা হল হাম্মাম ইবনে মুনাব্বি রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন প্রখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর ছাত্র। তিনি ১০১ হিজরিতে মারা যান।
মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মোটামুটি ৯০ বছর পর।
হ্যাঁ, তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে শুনে হাদিস লিখে একটা সংকলন তৈরি করেছিলেন। এটার নাম সাহিফায়ে হাম্মাম। এই পাণ্ডুলিপিটা পরবর্তী সময়ে পাওয়াও গেছে এবং এটা হাদিস লেখার সবচেয়ে পুরনো নিদর্শনগুলোর একটা।
তার মানে দাঁড়াচ্ছে শুধু স্মৃতিতে রাখা নয়, একেবারে প্রথম হিজরি শতাব্দী থেকেই হাদিস লেখার বাস্তব উদাহরণ আমাদের কাছে আছে। এই সাহিফা বা ব্যক্তিগত পাণ্ডুলিপিগুলোই ছিল তাহলে প্রাথমিক লিখিত রূপ। এটা তো প্রচলিত ধারণার প্রায় উল্টো।
একদম।
আর এটা যে শুধু ব্যক্তিগত উদ্যোগে সীমিত ছিল তাও না, সময়ের সাথে সাথে প্রাতিষ্ঠানিক উদ্যোগও নেওয়া হয়েছে। তথ্যসূত্র আমাদের একটা টাইমলাইন বুঝতে সাহায্য করে।
হ্যাঁ, টাইমলাইনটা একটু জানা দরকার।
দেখুন, হিজরি প্রথম শতাব্দীর একদম শেষের দিকে, মানে ৯৯ থেকে ১০১ হিজরির মধ্যে খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলেহি রাষ্ট্রীয়ভাবে হাদিস সংগ্রহ ও লিপিবদ্ধ করার নির্দেশ দেন।
রাষ্ট্রীয়ভাবে?
হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে। কারণ তিনি বুঝতে পারছিলেন যে সাহাবিরা ধীরে ধীরে চলে যাচ্ছেন, তাদের স্মৃতিতে থাকা জ্ঞান হারিয়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে। এটা হাদিস সংরক্ষণে একটা বিরাট প্রাতিষ্ঠানিক পদক্ষেপ ছিল।
হুম।
এর পরপরই ইমাম ইবনে শিহাব আজ-জুহুরি রহমতুল্লাহি আলিহি, যিনি ১২৪ হিজরিতে মারা যান, তিনি এই রাষ্ট্রীয় উদ্যোগে সাড়া দিয়ে হাদিস সংকলনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অনেকে তাকে হাদিস সংকলনের প্রাতিষ্ঠানিক রূপকারদের একজন মনে করেন।
আচ্ছা।
এরপর দ্বিতীয় হিজরি শতকেই আমরা পাচ্ছি ইমাম মালিক ইবনু আনাস রহমতুল্লাহি আলাইহেকে। তিনি ১৭৯ হিজরিতে মারা যান। তিনি তার বিখ্যাত গ্রন্থ আল মুয়াত্তা সংকলন করেন।
মুয়াত্তা ইমাম মালিক, এটা তো খুবই বিখ্যাত।
হ্যাঁ, এটা শুধু হাদিস নয়, ফিকহ বা আইনশাস্ত্রেরও অন্যতম প্রাচীন গ্রন্থ, এবং এটা দ্বিতীয় শতাব্দীতেই সংকলিত।
দ্বিতীয় শতাব্দীতে।
হ্যাঁ, আর এরপর তৃতীয় হিজরি শতকে আসেন ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহে, যিনি 256 হিজরিতে মারা যান, এবং ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহে, যিনি 261 হিজরিতে মারা যান। তারা তাদের সুপ্রসিদ্ধ সহি গ্রন্থ দুটি সংকলন করেন।
তাহলে এই টাইমলাইনটা যদি একটু দেখি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত তো ১১ হিজরিতে।
হ্যাঁ।
ইমাম মালিকের মুয়াত্তা আসছে দ্বিতীয় শতকে, মানে ওফাতের প্রায় ১৫০-১৬০ বছরের মধ্যে।
ঠিক।
আর ইমাম বুখারির কাজ শেষ হচ্ছে তৃতীয় শতকের মাঝামাঝি, ধরুন ওফাতের প্রায় ২৩০ থেকে ২৪৫ বছর পর। তার মানে ৩০০ বছর তো কোনো হিসাবেই মিলছে না।
না, মিলছে না।
আর একেবারে গোড়া থেকে ধরলে তো লেখালেখি প্রথম শতকেই শুরু। আচ্ছা, তাহলে ৩০০ বছর কথাটা কোত্থেকে এলো সেটা না হয় একটু পরে আসছি, কিন্তু তার আগে আর একটা প্রশ্ন। যদি প্রথম আর দ্বিতীয় শতকেই লেখা ও সংকলন শুরু হয়ে গিয়েছিল, মানে মুয়াত্তার মতো গ্রন্থ তো ছিলই, তাহলে ইমাম বুখারি বা মুসলিমের মতো মুহাদ্দিসদের তৃতীয় শতকে এসে আবার নতুন করে এত বড় মাপের সংকলন করতে হলো কেন? আগেরগুলো কি যথেষ্ট ছিল না, নাকি অন্য কোনো কারণ ছিল এর পেছনে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর উত্তরটা বুঝতে হলে তখনকার প্রেক্ষাপটটা একটু খেয়াল করতে হবে। কয়েকটা কারণ তথ্যসূত্রে উঠে এসছে। প্রথমত, ইসলামের একেবারে শুরুর দিকে, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এবং তার ওফাতের পরপরই মুসলমানদের মূল ফোকাসটা ছিল পবিত্র কোরআনকে অবিকৃতভাবে সংরক্ষণ করা।
আচ্ছা, কোরআনের উপর জোর ছিল বেশি।
হ্যাঁ, তখন একটা আশঙ্কা ছিল যে যদি হাদিসও খুব ব্যাপকভাবে লেখা হয়, তাহলে হয়তো সাধারণ মানুষ কোরআন আর হাদিসের বাণীর মধ্যে গুলিয়ে ফেলতে পারে। তাই কোরআন সংরক্ষণকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছিল।
এটা একটা যৌক্তিক কারণ।
দ্বিতীয়ত, তখনকার আরব সমাজে মানুষের স্মৃতিশক্তি ছিল অসাধারণ। এটা আমরা প্রায়ই শুনি। তথ্য মনে রাখার প্রধান উপায়ই ছিল মুখস্থবিদ্যা।
হ্যাঁ, তাদের মেমোরি নাকি খুবই শার্প ছিল।
ঠিক। সাহাবি এবং তাদের পরের প্রজন্ম তাবেইনরা অত্যন্ত শক্তিশালী স্মরণশক্তির অধিকারী ছিলেন। তারা শুধু হাদিসের মূল কথাটা নয়, কে কার কাছ থেকে শুনেছেন সেই পুরো বর্ণনাকারীদের ধারা বা সিলসিলা, যেটাকে আরবিতে ইসনাদ বলা হয়, সেটাও মুখস্থ রাখতেন।
পুরো চেনটা?
হ্যাঁ, পুরো চেন অফ ন্যারেশন। এটা ছিল তাদের জ্ঞান সংরক্ষণের প্রধান পদ্ধতি। এর পাশাপাশি ব্যক্তিগত লেখালেখি তো চলছিলই, যেমনটা আগে বললাম সাহিফাগুলোর কথা। তৃতীয়ত, সময়ের সাথে সাথে যখন ইসলামী সাম্রাজ্য অনেক বেড়ে গেল, বিভিন্ন নতুন অঞ্চলের মানুষ ইসলাম গ্রহণ করল, তখন কিছু অসাধু লোক বা গোষ্ঠী রাজনৈতিক বা অন্য কোনো স্বার্থে হাদিসের নামে মিথ্যা কথা বানিয়ে ছড়াতে শুরু করে।
ও, জাল হাদিসের সমস্যাটা তখন দেখা দেয়।
হ্যাঁ, এই সমস্যাটা যখন বেশ বাড়তে শুরু করল, তখন আলেম বা মুহাদ্দিসরা বুঝলেন যে এখন খুব জরুরি ভিত্তিতে হাদিসগুলোকে পদ্ধতিগতভাবে যাচাই বাছাই করা দরকার। শুধু জমা করলেই হবে না, কোনটা আসল আর কোনটা বানোয়াট সেটা নির্ণয় করতে হবে।
এই কাজটাই কি তাহলে ইমাম বুখারী মুসলিমরা করেছিলেন?
একদম। এই বিশাল দায়িত্বটাই কাঁধে তুলে নিয়েছিলেন ইমাম বুখারী, ইমাম মুসলিম এবং তাদের মতো আরও অনেক মুহাদ্দিস। তারা কেবল হাদিস সংগ্রহই করেননি, বরং অত্যন্ত কঠোর নিয়মনীতি মেনে প্রতিটি হাদিসের ইসনাদ বা বর্ণনা সূত্র পরীক্ষা করেছেন। বর্ণনাকারীদের ব্যক্তিগত জীবন, তাদের সততা, স্মৃতিশক্তি এই সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করেছেন। এই পদ্ধতিটাকে বলা হয় জারহ ওয়া তাদিল।
জারহ ওয়া তাদিল মানে বর্ণনাকারীর নির্ভরযোগ্যতা যাচাই।
ঠিক ধরেছেন, বর্ণনাকারীর দোষগুণ বিচার। এই কঠোর যাচাই বাছাইয়ের পরেই তারা তাদের সংকলনে কোনো হাদিসকে স্থান দিতেন। এই কারণেই তাদের কাজটা এত সময়সাপেক্ষ ছিল এবং আজও এতটা নির্ভরযোগ্য বলে মানা হয়।
বিষয়টা তাহলে অনেকটা এরকম দাঁড়াচ্ছে, ধরুন একজন অধ্যাপক ক্লাসে অনেক বছর ধরে লেকচার দিচ্ছেন, ছাত্ররা নোট নিচ্ছে, জ্ঞান বা তথ্যটা কিন্তু লেকচারের সময় তৈরি হচ্ছে, শেয়ার হচ্ছে।
হ্যাঁ।
অনেক বছর পর হয়তো সেই অধ্যাপক বা অন্য কেউ সেই সব লেকচার, নোটস আর আরও গবেষণা যোগ করে একটা পূর্ণাঙ্গ, সম্পাদিত আর যাচাই করা বই প্রকাশ করলেন।
হুম।
তার মানে তো এই নয় যে বই প্রকাশের দিন জ্ঞানটা প্রথম তৈরি হলো। জ্ঞানটা আগে থেকেই ছিল, বইটা হলো তার সবচেয়ে পরিশীলিত, গোছানো এবং নির্ভরযোগ্য রূপ। এটা বোধহয় সরবরাহ করা তথ্যের ৮টা উদাহরণের মধ্যে ২ নম্বর উদাহরণটার মূল কথা, তাই না?
একদম ঠিক। খুব ভালো উপমা।
চমৎকার ব্যাখ্যা। তাহলে আমরা বুঝলাম হাদিস সংকলনের ধারাবাহিকতা এবং কেন বুখারী মুসলিমের মতো গ্রন্থ তৃতীয় শতকে এলো। কিন্তু আরেকটা মৌলিক জায়গায় যাই। এই যে হাদিস বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, অনুমোদন, এগুলো অনুসরণ করা মুসলিমদের জন্য কেন এত জরুরি? উৎস বা তথ্যসূত্র এ বিষয়ে কি বলছে? কোরআনে কি এর কোনো ভিত্তি আছে?
অবশ্যই আছে।
উৎস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার বাধ্যবাধকতা সরাসরি কোরআন থেকেই প্রমাণিত। সেখানে কয়েকটি ভার্স বা আয়াতের কথা উল্লেখ করা হয়েছে যা এই বিষয়টিকে অত্যন্ত পরিষ্কার করে দেয়।
আচ্ছা, আয়াতগুলো কি একটু বলবেন?
হ্যাঁ, প্রথমত সূরা আল হাশর, আয়াত নম্বর ৭, অর্থাৎ ৫৯ নম্বর সূরার ৭ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রসুলু ফাকুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
এর অর্থ হল, আর রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তিনি তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এখানে দেখুন, সরাসরি নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু দেন, শিক্ষা, আদেশ, বিধান, তা গ্রহণ করতে হবে, আর যা নিষেধ করেন তা বর্জন করতে হবে।
খুব স্পষ্ট নির্দেশ। দ্বিতীয়ত সূরা আন-নিসা, আয়াত নম্বর ৫৯, অর্থাৎ ৪ নম্বর সূরার ৫৯ নম্বর আয়াত। এখানে আল্লাহ ঈমানদারদের বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। এর অর্থ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। এখানে আল্লাহর আনুগত্যের সাথেই কিন্তু রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের কথা বলা হয়েছে। এটা এর গুরুত্বটা বুঝিয়ে দেয়।
হ্যাঁ, দুটোকে একসাথেই উল্লেখ করা হয়েছে।
তৃতীয়ত সূরা আন-নাজম, আয়াত নম্বর ৩ ও ৪, অর্থাৎ ৫৩ নম্বর সূরার ৩ ও ৪ নম্বর আয়াত। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রকৃতি সম্পর্কে বলা হচ্ছে, ওয়ামা ইয়াংতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
এর মানে?
এর অর্থ, আর তিনি মন গড়া কথা বলেন না, তা তো কেবল ওহী যা তার প্রতি প্রেরণ করা হয়। এই আয়াত স্পষ্ট করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনি নির্দেশনাগুলো তার ব্যক্তিগত মত নয়, বরং তা আল্লাহর পক্ষ থেকে আসা ওহিরই অংশ। সেটা সরাসরি কোরআনের আয়াত হোক বা তার ব্যাখ্যা ও প্রয়োগ হোক।
তার মানে তার কথাও ওহির মতো।
এক ধরনের ওহি, যাকে ওহি গাইরে মাতলু বা যা সরাসরি তেলাওয়াত করা হয় না তেমন ওহি বলা হয়। চতুর্থত সূরা আন-নাহল, আয়াত নম্বর ৪৪, অর্থাৎ ১৬ নম্বর সূরার ৪৪ নম্বর আয়াত। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অন্যতম দায়িত্ব উল্লেখ করে আল্লাহ বলছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম। এর অর্থ, আর আমি আপনার প্রতি জিক্র, কোরআন নাজিল করেছি যাতে আপনি মানুষের জন্য স্পষ্ট করে বুঝিয়ে দেন যা তাদের প্রতি নাজিল করা হয়েছে।
আচ্ছা, মানে কুরআন ব্যাখ্যা করার দায়িত্ব তার ছিল?
হ্যাঁ, এই আয়াত অনুযায়ী কুরআনের বাণীকে ব্যাখ্যা করা, তার কোনো বিষয় অস্পষ্ট থাকলে স্পষ্ট করা এবং জীবনে তার বাস্তবায়ন কিভাবে হবে তা দেখানো, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব। আর তার এই ব্যাখ্যাই হল সুন্নাহ বা হাদিস।
তাহলে বিষয়টা খুবই পরিষ্কার। কুরআন যদি হয় সংবিধান বা মূলনীতি, তাহলে হাদিস বা সুন্নাহ হল সেই সংবিধানের বিস্তারিত ব্যাখ্যা, কার্যপ্রণালী এবং জীবন্ত উদাহরণ যা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম দেখিয়ে গেছেন।
একদম।
আর এই ব্যাখ্যা ও উদাহরণকে অনুসরণ করার নির্দেশ খোদ কুরআনেই বারবার দেওয়া হয়েছে। একটা ছাড়া অন্যটা আসলে পূর্ণাঙ্গ নয়। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন যোগ করি। নবী সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম নিজে কি চাইতেন তার কথা বা কাজ লেখা হোক? তিনি কি এ ব্যাপারে কোনো নির্দেশনা বা উৎসাহ দিয়েছিলেন, নাকি তিনি এটা পছন্দ করতেন না? তথ্যে কি এ নিয়ে কিছু আছে?
হ্যাঁ, এ বিষয়েও ইঙ্গিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস লেখার অনুমতি দিয়েছিলেন, এমনকি কিছু ক্ষেত্রে উৎসাহিতও করেছিলেন, তার প্রমাণ পাওয়া যায়।
যেমন?
একটা উদাহরণ হল, বুখারী শরীফে বর্ণিত একটা বিখ্যাত হাদিসের অংশ আছে, যার মূল কথাটা এমন: আমার কাছ থেকে জ্ঞান শোনো এবং তা অন্যদের কাছে পৌঁছে দাও।
পৌঁছে দাও।
হ্যাঁ, এই পৌঁছে দেওয়ার কাজটা বলার মাধ্যমে যেমন হতে পারে, লেখার মাধ্যমেও তো হতে পারে। বিশেষ করে যারা দূরে আছে বা পরের প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য লেখাটা তো জরুরি।
ঠিক।
আরও সরাসরি প্রমাণ আছে, একটা সহি হাদিসে বর্ণিত ঘটনা। মক্কা বিজয়ের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভাষণ খুতবা দিয়েছিলেন। তখন ইয়েমেন থেকে আসা আবু শাহ নামে এক সাহাবী অনুরোধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ভাষণটা আমার জন্য লিখে দেওয়ার ব্যবস্থা করুন।
লিখে দিতে বললেন।
হ্যাঁ, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, উক্তুবু লি আবি শাহ, অর্থাৎ আবু শাহের জন্য এটা লিখে দাও।
ও, এটা তো সরাসরি লেখার নির্দেশ।
একদম, এটা হাদিস লেখার প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি অনুমোদন এবং নির্দেশের একটা অত্যন্ত স্পষ্ট প্রমাণ। এছাড়াও আমরা বিভিন্ন ঐতিহাসিক সূত্রে জানতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দেশের রাজা বাদশাহদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠিয়েছিলেন, বিভিন্ন গোত্রের সাথে চুক্তিপত্র সই করেছিলেন। এগুলো সবই তো লিখিত আকারে ছিল।
হ্যাঁ, সেগুলো তো ঐতিহাসিক সত্য।
এই বিষয়গুলো প্রমাণ করে যে তার সময়ে লেখার প্রচলন ছিল এবং তিনি প্রয়োজনে তা ব্যবহারও করেছেন।
তার মানে হাদিস লেখার প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা তো ছিলই না, বরং বিশেষ প্রয়োজনে তিনি অনুমতি এবং নির্দেশও দিয়েছেন। এটাও জানা খুব দরকারি ছিল। আচ্ছা, এত কিছু জানার পর, এত প্রমাণ থাকার পর, এবার সেই শুরুতে ফিরে যাই। এই যে হাদিস ৩০০ বছর পরে এসেছে, এই ভুল ধারণাটা তাহলে ছড়ালো কিভাবে? কেন মানুষ এটা এত সহজে বিশ্বাস করে? উৎস উপাদান এর সম্ভাব্য কারণ হিসেবে কি বলছে?
এটা আসলেই একটা মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না?
উৎস উপাদানের একটা খুব সম্ভাব্য এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করেছে।
কি সেটা?
সেটা হলো, সাধারণ মানুষের কাছে হাদিস গ্রন্থ বলতে যে দুটো নাম সবার আগে মনে আসে, সেগুলো হলো ইমাম বুখারীর সহি আল বুখারী আর ইমাম মুসলিমের সহি মুসলিম।
হ্যাঁ, এই দুটোই সবচেয়ে বেশি পরিচিত।
একদম। এই দুটি গ্রন্থ মুসলিম বিশ্বে সবচেয়ে বেশি পরিচিত, পঠিত এবং নির্ভরযোগ্যতার দিক থেকেও একেবারে শীর্ষে। এখন যেহেতু এই গ্রন্থ দুটো চূড়ান্ত রূপ পেয়েছে তৃতীয় হিজরি শতকে, তাই অনেকে খুব সরলভাবে ধরে নেন যে হাদিসের সংকলন বা চর্চাই বুঝি ওই সময় থেকে শুরু হয়েছে।
ও, মানে ওই গ্রন্থ দুটোকেই শুরু ধরে নেয় অনেক।
হ্যাঁ, অনেকটা সেরকম। তারা এর পেছনের যে দীর্ঘ এবং ধারাবাহিক ইতিহাসটা, মানে সাহাবাদের ব্যক্তিগত লেখা বা সাহিফাগুলো, তাবেইনদের সংগ্রহ, প্রথম ও দ্বিতীয় শতকের প্রাতিষ্ঠানিক সংকলন, যেমন ধরুন মুয়াত্তা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, মানে শক্তিশালী মৌখিক বর্ণনা আর ইসনাদ ভিত্তিক যাচাই বাছাইয়ের যে একটা নিরপোষ ঐতিহ্য ছিল, সেটাকে হয়তো যথেষ্ট গুরুত্ব দেন না বা বিস্তারিত জানেন না।
হুম হুম
ফলে তারা কি করেন, সংকলনের যে চূড়ান্ত পর্যায়টা সেটাকেই শুরু হিসেবে ধরে নেন। ব্যাপারটা আসলে তা নয়। ইমাম বুখারী ও মুসলিম ছিলেন সেই বিশাল হাদিস সমুদ্র থেকে মণিমুক্তা খুঁজে বের করার মতো অত্যন্ত দক্ষ জহুরি।
তারা কঠোরতম মানদণ্ডে উত্তীর্ণ হাদিসগুলোকে আলাদা করে চূড়ান্ত এবং প্রামাণ্য রূপ দিয়েছেন। তারাই প্রক্রিয়ার চূড়াটা তৈরি করেছেন, ভিত্তিটা নয়। ভিত্তি তো স্থাপিত হয়েছিল অনেক আগেই।
এই পুরো বিষয়টা আরও সহজবোধ্য করার জন্য উৎস উপাদানে দারুণ কিছু উপমা বা অ্যানালজিস ব্যবহার করা হয়েছে, তাই না? সেগুলো বললে মনে হয় শ্রোতাদের ধারণাটা আরও পরিষ্কার হবে।
হ্যাঁ, কয়েকটা খুব ভালো উদাহরণ আছে।
যেমন ধরুন, প্রথম উপমাটা দেওয়া হয়েছে খোদ কোরআন সংকলনের। আমরা তো জানি কোরআন নাজিল হওয়ার পর প্রথমে সাহাবাদের স্মৃতিতে ছিল, আর পাশাপাশি খেজুর পাতা, পাথর, চামড়া এসবে বিচ্ছিন্নভাবে লেখা ছিল।
ঠিক।
অনেক পরে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের খিলাফাতের সময় সেই সময়ের সেরা হাফেজ সাহাবাদের স্মৃতির সাথে মিলিয়ে এবং ওই লেখা অংশগুলোকে একসাথে করে কোরআনের একটা স্ট্যান্ডার্ড বা প্রামাণ্য কপি, মানে মুসহাফ তৈরি করা হয়। সেটাকে সারা মুসলিম বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ, উসমানী মুসহাফ।
এর মানে কি এই যে কোরআন হজরত উসমানের সময়ে নতুন করে লেখা হয়েছিল? না, অবশ্যই না। কোরআন তো আল্লাহর বাণী, যেমন নাজিল হয়েছিল তেমনই ছিল। হজরত উসমানের কাজ ছিল সেটিকে একটা নির্দিষ্ট, সবার জন্য একরকম এবং মানসম্মত রূপে সংকলিত করা, যাতে কোনো বিকৃতি বা মতভেদ না হয়। এটা ছিল ওই তালিকার উদাহরণ এক।
খুব প্রাসঙ্গিক উদাহরণ।
আর একটা খুব ঘরোয়া উদাহরণ দেওয়া হয়েছে, পারিবারিক রেসিপি।
ধরুন আপনার দাদি বা নানির হাতের কোনো একটা স্পেশাল রান্নার রেসিপি। তিনি মুখে মুখে তার মেয়ে বা বউকে শিখিয়েছেন, তারা আবার তাদের পরের প্রজন্মকে শিখিয়েছেন। রান্নাটা কিন্তু পরিবারে চলছে বছরের পর বছর।
হুম হুম এটা তো হয়ই।
অনেক পরে হয়তো আপনার প্রজন্মের কেউ একজন সেই দাদির রেসিপিগুলো আর রান্নার খুঁটিনাটি কৌশলগুলো খুব যত্ন করে একটা ডায়েরিতে বা বইয়ের মতো করে লিখে ফেলল, যাতে হারিয়ে না যায়।
হ্যাঁ।
তার মানে কি এই যে ওই বিশেষ রান্নাটা বা রেসিপিটা যেদিন লেখা হলো সেদিনই আবিষ্কৃত হলো? মোটেই না। রেসিপিটা বহু আগে থেকেই চালু ছিল, কার্যকর ছিল। লেখাটা হলো তার একটা স্থায়ী আর আনুষ্ঠানিক সংরক্ষণ। এটা ছিল উদাহরণ ৪।
খুবই রিলেটেবল একটা উদাহরণ।
আর একটা চমৎকার উদাহরণ দেওয়া হয়েছে যা আমাদের খুব কাছের, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস।
হ্যাঁ, এটাও খুব ভালো।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল ১৯৭১ সালে। মূল ঘটনা, যুদ্ধ, বিজয় সবই তো ৭১-এই ঘটেছে। কিন্তু মুক্তিযুদ্ধের বিস্তারিত ইতিহাস, রণকৌশল, প্রত্যক্ষদর্শীর বিবরণ, দলিলপত্র সংগ্রহ, বিশ্লেষণ, এইসব নিয়ে পূর্ণাঙ্গ গবেষণা গ্রন্থ বা প্রামাণ্য বই লেখা হয়েছে তো অনেক পরে, এখনও হচ্ছে।
ঠিক।
তার মানে কি এই যে মুক্তিযুদ্ধ পরে ঘটেছে? অবশ্যই না। ঘটনা আগেই ঘটে গেছে, তার বিস্তারিত যাচাই করা এবং গোছানো লিখিত রূপ এসেছে পরে। এটা ছিল উদাহরণ ৮।
এই উদাহরণগুলো থেকে আসলে মূল কথাটা কি বেরিয়ে আসে? মূল কথাটা হলো, যে কোনো জ্ঞান, তথ্য, ঘটনা বা নির্দেশের উৎস আর পরবর্তীতে সেটিকে আনুষ্ঠানিকভাবে লিপিবদ্ধকরণ, সংকলন বা একটা নির্দিষ্ট মানদণ্ডে উত্তীর্ণ করে উপস্থাপন, এই কাজগুলো সাধারণত ভিন্ন ভিন্ন সময়ে ঘটে।
আচ্ছা, উৎস এক সময় আর তার লিপিবদ্ধকরণ বা সংকলন আরেক সময়।
হ্যাঁ, একটি আরেকটির পরে আসে। হাদিসের ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছে। উৎস হলেন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং তার কথা, কাজ ও অনুমোদন। সংরক্ষণ শুরু হয়েছে তার সময় থেকেই, স্মৃতি আর ব্যক্তিগত লেখার মাধ্যমে। আর ইমাম বুখারি, মুসলিম এবং অন্যান্য মুহাদ্দিসদের কাজ ছিল সেই সংরক্ষিত বিশাল জ্ঞানভাণ্ডারকে কঠোরতম নিরীক্ষা ও যাচাই বাছাইয়ের ইসনাদ, জারাহ ওয়া তাদিল এর মাধ্যমে একটা চূড়ান্ত, নির্ভরযোগ্য এবং সুবিন্যস্ত রূপ দেওয়া, যে কাজটা তৃতীয় শতাব্দীতে পূর্ণতা লাভ করে।
অসাধারণ। তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ যদি টানি, তাহলে এই দাঁড়ায় যে ধারণাটা দিয়ে আমরা শুরু করেছিলাম, মানে হাদিস ৩০০ বছর পরে এসেছে, এটা আসলে একটা বহুল প্রচলিত ভুল ধারণা, যা হাদিস সংকলনের দীর্ঘ এবং ধারাবাহিক ইতিহাসকে বিবেচনায় না নেওয়ার ফল।
একদম। মূল কথাগুলো যদি আরেকবার গুছিয়ে বলি, প্রথমত, হাদিসের সংরক্ষণ নবী সাল্লাহ সাল্লামের যুগেই শুরু হয়েছিল, মূলত সাহাবাদের স্মৃতি এবং সীমিত আকারে লেখার মাধ্যমে।
হুম।
দ্বিতীয়ত, হাদিস সংকলন কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া ছিল। এর মধ্যে ছিল সাহাবাদের ব্যক্তিগত উদ্যোগ, তাবেইনদের প্রচেষ্টা, খলিফা উমর ইবন আব্দুল আজিজের রাষ্ট্রীয় উদ্যোগ, ইমাম জুহুরি, ইমাম মালিকের মতো পূর্বসূরিদের সংকলন।
মানে একটা বিবর্তন ছিল।
ঠিক। তৃতীয়ত, ইমাম বুখারি ও মুসলিমের গ্রন্থগুলো তৃতীয় হিজরি শতকে সংকলিত হলেও এগুলো হাদিস যাচাই বাছাই এবং সংরক্ষণের সর্বোচ্চ মানদণ্ড প্রয়োগের ফলাফল। মানে এটা চূড়ান্ত পর্যায়কে নির্দেশ করে, শুরুকে নয়।
আচ্ছা।
আর চতুর্থত, নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের সুন্নাহ বা হাদিস অনুসরণ করার অপরিহার্যতা পবিত্র কোরআনেই স্পষ্টভাবে একাধিকবার বলা হয়েছে, যা এটিকে ইসলামের একটা অবিচ্ছেদ্য অংশ বানিয়েছে।
এই জটিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপট এত সহজ আর স্পষ্টভাবে তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যারা এই আলোচনা শুনছেন তাদের কাছে হাদিস সংকলনের ইতিহাস আর সময়কাল নিয়ে যে প্রচলিত ভুল ধারণাটা ছিল সেটা ভাঙবে এবং একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে।
এখানে শেষ করার আগে একটা বিষয় কিন্তু আমাদের ভাবনার জন্য রেখে যাওয়া যায়।
বলুন।
দেখুন, শত শত বছর আগে যখন আজকের মতো ছাপাখানা ছিল না, কম্পিউটার বা ডেটাবেস ছিল না, তখন আমাদের পূর্বসূরি মুহাদ্দিসরা যেভাবে প্রতিটি তথ্যের উৎস মানে ইসনাদ যাচাই করেছেন, বর্ণনাকারীর সততা ও স্মৃতিশক্তি মানে জর ওয়া তাদিল পরীক্ষা করেছেন।
অবিশ্বাস্য পরিশ্রম।
হ্যাঁ, জ্ঞানের বিশুদ্ধতা রক্ষার জন্য তাদের এই যে অবিশ্বাস্য শ্রম, নিষ্ঠা আর প্রায় বৈজ্ঞানিক পদ্ধতির মতো সতর্কতা, এটা কি আজকের এই ইনফরমেশন ওভারলোড আর ফেক নিউজের যুগে আমাদের জন্য আরও বেশি প্রাসঙ্গিক নয়?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন।
কোনো তথ্য গ্রহণ করার আগে তার উৎস যাচাই করা, যে প্রচার করছে তার নির্ভরযোগ্যতা দেখা, এই নীতিগুলোকে আমরা আমাদের প্রতিদিনের জীবনেও কাজে লাগাতে পারি না? এটা হয়তো আমাদের সবারই একটু ভেবে দেখার বিষয়।